রুমের সামনে স্টুডেন্টদেরকে ফালায় মারছে সেনাবাহিনী। এক সেনাবাহিনীর কিভাবে সাহস হয় যে ক্যাম্পাসে ঢুকে স্টুডেন্টদেরকে লাঠি চার্জ করার, এবং police sound grenade, tear gas পর্যন্ত ক্যাম্পাসের ভিতরে মারছে। আমরা দেখেছি যখন স্বৈরাচার পতনের সময় এরকম হয় নাই, তারা আজকে যে কাজ করেছে সেনাবাহিনী আমাদের সাথে। সো আমরা এখানে মেজর সাহেব যে আছে তার দায়িত্বে যে সেনাবাহিনী এখানে আছে তাদেরকে দ্রুত সময়ের ভিতরে আইডেন্টিফাই করে বিচারের আওতায় আনতে হবে, না হলে আমরা কঠোর থেকে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিব। যদি এর বিচার না করে সেনাবাহিনীর, তাহলে ঢাকা কলেজ কিন্তু তাদের অবস্থান দেখিয়ে দিবে। একটা ক্যাম্পাসে সেনাবাহিনী কি করে আক্রমণ করে ক্যাম্পাসের গেট ভেঙে, এটা অবশ্যই অবশ্যই জবাবদিহিতা করতে হবে এই মেজরকে দ্রুত সময়ের ভিতরে, না হলে কিন্তু আমরা ঢাকা কলেজে বসে থাকবো না।
আমাদের আজকে 184 বর্ষপূর্তি উপলক্ষে আমাদের একটা প্রোগ্রাম ছিল। মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় আমাদের ক্যাম্পাসে এসেছে। হ্যাঁ, 184তম মানে প্রতিষ্ঠা বার্ষিকী প্রোগ্রাম। তো প্রোগ্রাম শেষে আমাদের ছেলেপেলেরা যারা হচ্ছে বাইরে থাকে, ক্যাম্পাসের বাইরে, তারা হচ্ছে বাসে করে তারা ফিরছিল। ফেরার পথে এই সিটি কলেজের কিছু দুষ্কৃতকারী স্টুডেন্ট বাসের উপর তারা অ্যাট্রাক্ট করে, মানে চলন্ত বাসের উপর attack করে বাসকে তারা ভেঙে, মানে গ্লাস গ্লাস সব কিছু ভেঙে দেয়, অনেকে আহত হয়। তারপরে হচ্ছে গিয়ে তারা আমাদের ইনফর্ম করে। ইনফর্ম করার পর হলে যারা ছিল সবাই আমরা এখান থেকে যাই। যার পরে যখন তারা আমাদের আক্রমণ করছে তখন তো আমরা অবশ্যই পাল্টা আক্রমণ করবো বা আমরা যে দেখবো বিষয়টা আসলে কি ঘটেছে। তারপরে দেখি যেন আমাদের অনেককে মেরে তারা একদম ঢাকা মেডিকেল পর্যন্ত চলে নিয়ে গেছে। হ্যাঁ, ঢাকা মেডিকেলে চলে গেছে।
এখন 60 জন আছে, এখন বর্তমানে 60 জন আছে।
এখন মানে 50+ আহত আছে সিটি কলেজের ছাত্রদের আক্রমণে। মানে তারা বাসের উপর ওতপ্রোতভাবে আক্রমণ করছে। আমরা তো আক্রমণ করি, আমাদের প্রোগ্রাম পালন করছে, আমরা কালকে আমাদের কনসার্ট আছে, আমরা এটা নিয়ে আমরা উৎসব পালন করছি, আমাদের তো কোনো গ্যাঞ্জাম করার কোনো কথা আছে না। এখন এর মধ্যে সেনাবাহিনী ঢুকে এটা আরো একদম মানে অবস্থা খারাপ করে দিচ্ছে, ক্যাম্পাসের ভিতরে ঢুকে আক্রমণ করছে।
অডিটোরিয়ামে হামলা করছে, অডিটোরিয়ামে।
এখন আমাদের প্রশ্ন হলো, স্বৈরাচার শাসক থাকা অবস্থায় পুলিশ বা সেনাবাহিনী কিন্তু ক্যাম্পাসে অবস্থান করতে পারে নাই বা ক্যাম্পাসের ভিতরে কোনো রকমের বুলেট কোনো কিছু মারতে পারে নাই। এই সময়ে এসে সেনাবাহিনী কোন স্পর্ধায় তারা ক্যাম্পাসের ভিতরে আক্রমণ করে, এর কৈফিয়ত সেনাবাহিনীকে অবশ্যই দিতে হবে। এটা প্রশাসনের কাছে আমরা জবাব চাই।